আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক, আমি তানভীর আহমেদ সাগর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর সদর উপজেলার নরুন্দি ইউনিয়নে ফাউমি মুরগির খামারে। ফাউমি মুরগির শীতকালীন পরিচর্যা বা সমগ্র বিষয় সে খামারি ভাই কিভাবে পালন করতেছে, সে বাচ্চা থেকে শুরু করে ডিম দেওয়া পর্যন্ত মুরগির এভারেজ কেমন খরচ হয়, ওষুধ প্লাস খাদ্য সব মিলিয়ে আপনাদেরকে একটা হিসাব আজকে দিব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার এই ফাউমি মুরগির খামার কতগুলো মুরগি দিয়ে শুরু করছিলেন?
300 মুরগি শুরু করছি।
300, জিরো সাইজ।
জি হ্যাঁ, জিরো সাইজ।
আচ্ছা, এখন মুরগির বয়স কত?
3 মাস 8 দিন।
তো আপনার এই মুরগিগুলো আনার উদ্দেশ্য কি, কেন আনছেন?
আমি আনছি এগুলা বীজ ডিম তৈরি করার লেগে, বাচ্চা ফোটানোর জন্য।
বাচ্চা ফোটাবার জন্য। আপনি কি এর আগেও মানে কোনো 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 মুরগির জাতের ডিম কি ফুটাইছিলেন?
না, আর ফোটাই নেই, আমি এটাই প্রথম শুরু করছি।
আচ্ছা, আগে কি করতেন আপনি এই ফার্মের আগে?
আগে আমি ব্রয়লারই করতাম।
ব্রয়লার।
জি,
তো ব্রয়লারে আপনার কেমন আসছিল?
ব্রয়লারে লাভ মোটামুটি ভালো হয়েছে।
তো ব্রয়লার বাদ দিয়ে আপনার ফার্মিতে আসার উদ্দেশ্যটা কি?
আমি দেখতে সুন্দর লাগে, তা মনে ইচ্ছা।
আচ্ছা, মানে
আমরা রোগ টোক নাই, রোগ খুব কম।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে দেশি মুরগির রোগের এটা কম, তো ফাউমি কি দেশি মুরগির মতোই কিনা?
দেশের থেকে আরো এগুলো আমাদের আরো ভালো।
কিছু কমাইছেন মনে হচ্ছে, 300 মুরগি এই জায়গায় নাই।
হ্যাঁ,
তো আপনার কতগুলো মুরগ বিক্রি করছেন?
মোরগগুলা বিক্রি করছে আর কি, 113টা মোরগ বিক্রি করতেছি।
113 পিস। এখন আছে কতগুলো? প্যারেন্টস রাখছেন কতগুলো?
160টা আছে মোরগ আর মুরগি মিলে 160টার মতো আছে।
মানে আপনার মোরগ কয়টা আছে?
মোরগ আছে 20টার মতো।
20টা। আচ্ছা ভাই, আপনি বললেন ডিম ফুটাবেন, তো সেই ফুটাবেন তো ঠিক আছে, কিন্তু ডিমের ফোটানোর কি আপনার কোনো অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা নাই, ইউটিউবে দেখছি, তাই দেখে আমি ছোটো মোটো একটা নিয়ে আসি, ইনকিউবেটর নিয়ে আসছি, আইনা আবার ডিম ফুট বসাইছিও।
ইনকিউবেটর কিনছেন? আচ্ছা, ছোট কত কত পিস ডিমের?
150 ডিমের ইনকিউবেটর।
আচ্ছা, তো আপনার মুরগিগুলো তো এখনো ডিম আসে নাই, ওই ডিমগুলা কই থেকে?
ওগুলা ওই যে আমার টাইগার আর ই আছে, কালার বার্ড আছে, অন্য মুরগি।
আচ্ছা, অন্যান্য জাতের মুরগিও পালন করেন আপনি।
হ্যাঁ,
তো ভাই, আপনার শুরু থেকে জিরো সাইজের বাচ্চা আনার পর থেকে আপনি মানে কি কি খাবারগুলো এখন পর্যন্ত খাওয়াচ্ছেন এই বিষয়টা একটু বলেন।
আমি বাচ্চা আনার পরে আমি যে ব্রয়লারে খাবারটা খাওয়াইতাম, গোয়ারের চালছি, চাইলে যে ছোটো রেণুগুলা তাই দানাগুলা ওগুলাই বাচ্চারা খাওয়াইছি।
আচ্ছা, না না, হ্যাঁ, তো আপনি স্টার্টার খাওয়ান নাই?
স্টার্টার খাওয়াই নাই, ওটা 300 মুরগির বাচ্চা স্টার্টার আনতে একটা বস্তা লাগে। আমার কলাম যে এটাই চলে, ওখান থেকে খাওয়াই আমি আবার তো 1 মাস খাওয়াইছি, খাওয়ানোর পর থেকে আমি আবার স্টার্টার খাওয়াইছি এক বস্তা।
আচ্ছা, তো স্টার্টার খাওয়াইছেন আপনি, গ্রোয়ার খাওয়াইছেন, তার পরবর্তীতে এখন কি খাওয়াচ্ছেন?
তার পরবর্তীতে আমি 2 মাস পর্যন্ত আমি খাওয়াইছি। ভুট্টা দিছি, ভুট্টার সাথে এই যে খৈল দিছি, তারপরে শুটকি মাছের গুঁড়া এগুলাই দিছি আর কি।
এগুলোকে একসাথে ভাঙছেন?
একসাথে মিক্সড করছি, একসাথে মেশিনে দিয়ে ভাঙছি।
আচ্ছা আচ্ছা
ভুট্টা ভাঙ্গাই ওগুলাকে খাওয়াইছি, তারপরে ফিডও খাওয়াইছি একবেলা, আবার দুপুরবেলা ঘাস লতা পাতা এগুলো খাওয়াইছি আর কি।
আচ্ছা, আপনার মুরগিগুলো দেখলাম আপনি ছেড়ে দিছেন, বাইরে ঘোরাফেরা করতেছে। তো সেক্ষেত্রে যেহেতু শীতকালে একটা ভাইরাস জনিত রোগ, বিভিন্ন রোগ বালাই আশেপাশের বা ঠান্ডা বিভিন্ন কিছু রোগ বালাই আছে, তো সেক্ষেত্রে আপনি মুরগিগুলো ছেড়ে দিছেন, এটা আসলে কিভাবে?
এটা ছাইরা দিছি কারণ হলো সকালবেলা যে রোদটা ওঠে, এই রোদের মধ্যে ঘোরাফেরা করে, তারপরে পাতা পাতা খাওয়া দাওয়া করে, আবার রোদ থাকতেই আমি দুপুরের মধ্যে আর কি উঠাই ফেলাই, উঠাইয়া পরে খাবার দিই আবার।
আচ্ছা, মুরগিগুলো যে আপনি ছাড়েন, প্রতিদিনই ছাড়েন?
না, মাঝে মাঝে ছাড়ি আর কি, প্রতিদিনই না।
মানে দুই চারটা কি এদিক সেদিক হয় না, বা শিয়ালে নেয় বা অন্য কিছু নেয়?
না না না, ওগুলা দূরে যায় না তো, ঘরের আশেপাশে থাকে, মাটি মাটি খামসা পোকা টোকা খায়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই মুরগিগুলো যেহেতু আপনি বীজ ডিম কি করবেন, সেক্ষেত্রে আপনার এই ডিমটা কতদিন পরে আসতে পারে?
এখন তো 3 মাস উপরে হয়ে গেছে, হয়তো 15 থেকে 20-25 দিনের মধ্যে ডিম এসে পড়বো। ডিম তো আমি আসলে প্যারেন্টস করবার লেগে ই করছি যে করার পরে যেগুলো থাকে ওগুলো আমি আর কি বিক্রি করে দেবো। আমি মুরগি আসলে উৎপাদন করার ইচ্ছা হইলো যে ডিমের যে সিন্ডিকেটটা চলতেছে, কিনতে গেলেও দাম অনেক বেশি দিয়ে কিনতে হয়। আমি তার জন্য আমি নিজেই উৎপাদন করছি মুরগিগুলা, নিজেও চলি, যাতে আশেপাশের লোকজন একটু কম দামে খাইতে পারে, এই চিন্তা ভাবনা। এরকম যদি কিছু কিছু ছাত্র ভাইয়েরা আছে লেখাপড়ার পাশাপাশি যদি নিজের বাড়িতে এরকম করতে পারে, এটা নিজেরও খরচ, হাত খরচ চলে এবং পরিবারও চলে, আবার ডিমের সিন্ডিকেট থেকেও মানুষের উদ্ধার পায়।
ভাই, আপনি বলতে চাইতেছেন যে যারা যার যার অবস্থান থেকে সবাই যদি এই ফাউমি মুরগিতে আসে, যেহেতু দেশি মুরগির মতোই খরচটাও তুলনামূলক কম পালন করা যায়, তো ডিমগুলো নাকি ভালো 18 মাসের মতো ফাউমি মুরগির ডিম দেয়। তো এই সকল বিষয়গুলো যদি সবাই মানে করে, তাহলে ওই যে ডিমের যে সিন্ডিকেটটা আছে এটা আসলে রোধ করা সম্ভব আপনার মতে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব।
তো ভাই, আপনার খামারের সাফল্য কামনা করি, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন হামিদুর ভাইয়ের ফাউমি মুরগির খামার। সে তার ইচ্ছা মূলত এই খামার করার ইচ্ছাটা জেগেছে তার পারিবারিক যে ডিমের চাহিদা, সে বিভিন্ন সময় ডিম বাজারে কিনতে যেও মনে হয় কোনো প্রতারণার শিকার হয়েছে, সে থেকে তার আগ্রহটা জাগে যে সে নিজেও ডিম ই করবে, আবার সে এলাকায়ও মানে আশেপাশের মানুষদেরও সে ডিম সাপ্লাই দিবে। তো এরকম আসলে এটা মহৎ উদ্যোগ। এরকম যদি সকল খামারি ভাইরা কিছু কিছু করেও 10টা 20টা ই করেও যদি কেউ মানে নিজেদের চাহিদা মিটিয়ে অন্যান্য আশেপাশের দোকানেও দিতে পারবেন, তো আপনার লাভ হতে পারে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।